রাজশাহী, যা একটি বহু প্রাচীন শিক্ষানগরী হিসেবে সর্বকালের জন্য পরিচিত। এই শহরটিতে শিক্ষিতের উৎস হিসেবে রয়েছে বেশ কয়েকটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এখানে রয়েছে প্রায় দুইশো বছরের পুরানো রাজশাহী কলেজ। এছাড়া রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান, যেখান হতে প্রায় লাখো শিক্ষার্থী বের হচ্ছে চাকরির প্রত্যাশায় এবং যথেষ্ট কর্মসংস্থানের অভাবে বেকারত্বের হার বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। রাজশাহী অঞ্চলে দেখা মেলে না ভারী কোনো শিল্প প্রতিষ্ঠানের, ফলে কাঙ্ক্ষিত কর্মসংস্থানের অভাবে প্রতিনিয়ত দিশাহারা হয়ে পড়ছে লাখো মানুষ। শহরটিকে সিল্ক সিটি বলা হলেও বেহাল অবস্থা রেশম কারখানাগুলোর। মাস শেষে ঠিকমতো বেতন পান না শ্রমিকরা। এছাড়াও টেক্সটাইল মিলের ইতিহাস এখন ভুলতেই চলেছে এই শহরটি। টেক্সটাইল মিল ও জুট মিল সংস্কারের কথা বলা হয় অনেক আগে থেকেই, তবে এখনও দেখা মেলেনি তেমন কিছুর। এই শহরাঞ্চলে কর্মসংস্থানযোগ্য অন্যতম প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে আরডিএ, পানি উন্নয়ন বোর্ড, রাসিক, রুয়েট, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান, যেখানে সবসময় মেলে না কাঙ্ক্ষিত চাকরি।